Hello everyone, welcome back to my channel. নতুন আরেকটি পর্বে আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে শেয়ার করেছি কাঁচা আমের আমসত্ত্ব। ছোট হোক কিংবা বড়, আমরা সকলে কিন্তু আমসত্ত্ব খেতে ভীষণ পছন্দ করি। আর এই আমসত্ত্ব কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজেই আপনাদের সাথে আজকে এই আমসত্ত্ব রেসিপিটি শেয়ার করেছি। আর এই আমসত্ত্ব বানিয়ে আপনারা অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখেও খেতে পারবেন। তো এই আমসত্ত্ব বানানোর জন্য এখানে কাঁচা আম নিয়েছি। এখন বাজারে কিন্তু প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর এই আম দিয়ে কিন্তু আপনারা এইভাবে কাঁচা আমের আমসত্ত্ব বানাতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে আম নিয়েছি এবং আমগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার একটা ছুরির সাহায্যে আমগুলোকে কেটে নিচ্ছি। আমের ওপরের খোসাটাকে এইভাবে পরিষ্কার করে কেটে নিচ্ছি। এবার ছোট ছোট টুকরো করে আমগুলোকে কেটে নিচ্ছি। পাকা আমের আমসত্ত্ব কিন্তু আমরা সবাই খেয়ে থাকি। এইভাবে কাঁচা আমের আমসত্ত্ব একবার বানিয়ে দেখুন, আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই আমসত্ত্বগুলো আপনারা বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখেও খেতে পারবেন। তো এইভাবে করে আমি আমগুলোকে এখানে কেটে নিচ্ছি। আপনারা যতটা পরিমাণে আমসত্ত্ব বানাতে চান ঠিক ততটা পরিমাণে আম এখানে কেটে নেবেন। এখানে এতটা আম নিয়েছি, ব্যাস এতগুলো হলেই কিন্তু এই আমসত্ত্ব তৈরি হয়ে যাবে। তো এইদিকে আমগুলো কেটে নিয়েছি আর অন্যদিকে কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিচ্ছি। জলটা একটু গরম হয়ে আসলে এবার আমগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই আমগুলোকে চাপা দিয়ে বেশ খানিকক্ষণ এখানে সেদ্ধ করে নেব। বেশ খানিকক্ষণ পর চাপা খুলে দেখে নিচ্ছি আমগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে আমগুলো এখানে সেদ্ধ করে নিয়েছি। এবার এই ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এবার এই আমগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে একটা গ্লাসের সাহায্যে আমি এইভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। যেমনটা আপনাদের সুবিধা হবে ঠিক তেমনভাবে এখানে ম্যাশ করে নেবেন। এখানে এই আমগুলোকে ম্যাশ করে নিয়েছি। এইবার একটা ছাঁকনির সাহায্যে আমগুলোকে এখানে আমি ছেঁকে নিচ্ছি। এইভাবে করে আমগুলোকে এখানে ছেঁকে নিয়েছি। এবার এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে কড়াইয়ের মধ্যে এক বাটি পরিমাণে এখানে চিনি নিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে চিনিটাকে খুব ভালো করে এখানে গলিয়ে নিচ্ছি। আমসত্ত্বর মধ্যে একটা খুব ভালো কালার আনার জন্য এখানে চিনির ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এখানে কোনো রকম আমসত্ত্বর মধ্যে আমি ফুড কালার ব্যবহার করছি না। এইভাবে চিনির ক্যারামেল দিয়েও কিন্তু আপনারা কালার করতে পারেন। ঠিক এই রকমটা কালার আমি করে নিয়েছি, এর থেকে বেশি কিন্তু গাঢ় করব না, তা না হলে খেতে তেতো লাগবে। এইবার ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে আমের মিশ্রণ অল্প একটু দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। পুরোটা একবারে দিচ্ছি না, এখানে অল্প করে দিয়ে মিশিয়ে নিয়ে তারপর বাকিটা দিয়ে এভাবে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ফ্লেভারটা যাতে ভালো আসে দুটো তেজপাতা দিয়েছি, আর এইদিকে বিট নুন আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি, সেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো আমি এই জন্য এখানে ব্যবহার করেছি যাতে আমসত্ত্বগুলো খাওয়ার সময় একটু ঝাল ঝাল হবে আর খেতে কিন্তু ভালো লাগবে। আমের মিশ্রণটিকে দিয়ে এইভাবে অনবরত এটাকে নাড়িয়েই যেতে হবে যাতে নিচে লেগে না যায়। এইভাবে মিশিয়ে মিশিয়ে জাল দিয়ে ঘনত্বটাকে ঠিক এইভাবে রেখেছি। আমসত্ত্বর মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু একটা কালারও চলে এসেছে। এই মিশ্রণটি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখুন, ওপরের থেকে খুন্তির মধ্যে নিয়েছি আর খুন্তির মধ্যে কিন্তু একটা লেয়ারও চলে এসেছে, মানে এই মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এটাকে নামিয়ে নিচ্ছি। এইদিকে একটা স্টিলের থালা নিয়েছি, স্টিলের থালার মধ্যে সর্ষের তেল ভালো করে লাগিয়ে নিয়েছি। এইবার অল্প একটু মিশ্রণ দিয়ে ভালো করে চারিদিকে থালার মধ্যে চাড়িয়ে দিচ্ছি। বাজার থেকে কিনে আনা আমসত্ত্ব কিন্তু আরও বেশি পাতলা থাকে। এটা যেহেতু ঘরে তৈরি করছি সেই কারণে একটু মোটাভাবে এখানে রেখেছি। আর একটা থালার মধ্যে এভাবে আমি ছড়িয়ে নিয়েছি, বাকিটা অন্য আরেকটা থালার মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার এই আমসত্ত্বগুলোকে শুকিয়ে নেব। এখানে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এখানে আমি শুকিয়ে নিয়েছি। ফ্যানের তলায় দুদিন রেখেছি আর দুদিনের মধ্যে কিন্তু এই ফ্যানের হাওয়ার মধ্যেই এই আমসত্ত্বগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। দেখুন, থালা থেকে কিন্তু একদমই উঠে আসছে না আর এটি কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার এই আমসত্ত্বগুলোকে কেটে নেব। সাইডগুলো একটু ছুরির মধ্যে কেটে নিয়ে তারপর এইভাবে আস্তে করে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এই আমসত্ত্বটা উঠে চলে আসছে। কত সুন্দরভাবে কিন্তু এই আমসত্ত্বটা তৈরি হয়ে গেছে। এবার এই আমসত্ত্বগুলোকে কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে। এইভাবেও কিন্তু আপনারা এই আমসত্ত্বটাকে শুকিয়ে নিতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু রোদেও দিতে পারেন। এখানে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু ফ্যানের মধ্যে শুকিয়ে নিয়েও এই রকমটা কিন্তু আপনারা আমসত্ত্ব বানাতে পারেন। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এটা উঠে চলে আসছে। আর দেখুন একদম বাজারের মতো হয়েছে এই আমসত্ত্বগুলো। একইভাবে এখানে আমসত্ত্বগুলো আমি তুলে নিচ্ছি। আর দেখতে কিন্তু অনেকটা বেশি সুন্দর হয়েছে। পাকা আমের আমসত্ত্ব আমরা সবাই খেয়ে থাকি, এইভাবে কাঁচা আমের আমসত্ত্বও কিন্তু আপনারা তৈরি করতে পারেন। দেখে একদম কিন্তু কেনা আমসত্ত্বর মতোই লাগছে। আর এইভাবে বানিয়ে কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। আর এটি খেতে এতটাই টেস্টি হয়েছে, টক মিষ্টি ঝাল এই কাঁচা আমের আমসত্ত্ব একবার আপনারা এইভাবে বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এইভাবে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াও কিন্তু আপনারা এমন সুন্দর আমসত্ত্ব একদম বাড়িতেই তৈরি করতে পারবেন। তো আশা করব আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।